ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসগর আলী ভাই সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন, আরাফার রোজার ফজিলত কি এবং কোন দিনে ভারত বাংলাদেশে সিয়াম পালন করবে আরাফার সিয়াম, সেটা বলার জন্য। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি এবং আঠাশশো তিন এবং মেশকাত দুই হাজার চুয়াল্লিশ নম্বর হাদিসে বলেছেন, সিয়ামে ইয়াউমা আরাফা সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরু সানাতাল্লাতী কাবলাহু সানাতাল্লাতী বাদা। আমি আশা করি আরাফার সিয়াম সামনের এক বছর এবং পিছের এক বছরের সগীরা গুনাহ কাফফারা হিসাবে হবে, অর্থ সগীরা গুনাহকে আল্লাহ পাক একটি সিয়ামের বিনিময়ে ভেনিশ করে দেবে। তো সেক্ষেত্রে আমরা একটি সিয়াম ইয়মে আরাফা দিন সিয়াম পালন করব। তবে হাজী সাহেবেরা নয়, যারা হাজি গায়ের হাজি তারা এই সিয়ামটা পালন করলে এক বছরের পিছের এক বছরের সামনের ছোট গুণাগুলো আল্লাহ পাক এমনিতে ভেনিশ করে দেওয়া হবে দিবে। তবে মনে রাখতে হবে কাবিরা গুনাহ নয়, কাবিরা গুনাহ খালাস করে তোবা করতে হবে। এই এক বছরের ছোট এবং পিছের এবং সামনের এক বছরের ছোট গুণ ছোট গুণাগুলোকে আল্লাহ পাক ভেনিশ করে দিবে। আমরা সর্বাত্মক সদা সচেষ্ট থাকি এই সিয়ামটা পালন করার জন্য। আজকে যেহেতু বাংলাদেশে চা গতকাল চাঁদ দেখা গেছে, আজকে এক তারিখ, সেই হিসাবে আমরা আরাফাত দিনে সিয়াম পালন করব ইনশাআল্লাহ। আরাফাত দিনে সিয়াম পালন করলে আমাদের জন্য দুই বছরের ছোট গুণাগুলো এমনি অটোমেটিক ভেনিশ হয়ে যাবে। আমরা সর্বদা সচেষ্ট থাকি। এবার আসেন এই সিয়ামটা কোন দিন ভারত পাকিস্তান রাখবো। ভাই, এই বিষয়ে আলেমদের মধ্যে, সালাফি আলেমদের মধ্যে মতানৈক্য আছেন। এক শ্রেণী আলেমরা বলেছেন না, যেই দেশে যেভাবে পছন্দ নিয়ে আসছেন সৌদি আরবের বিপরীত একদিন পরে সেভাবে রাখতে হবে। যেমন আজকে আমরা বাংলাদেশে হচ্ছে পয়লা জিলহজ আর সৌদি আরব হচ্ছে দোসরা জিলহজ। তো সেক্ষেত্রে কমন নেয়, যেদিন নয় তারিখ হবে সেদিন আমরা সিয়াম পালন করব। এটা হচ্ছে এক শ্রেণীর বিদ্বানদের মত। এর বিপরীতে আরেক শ্রেণীর বিদ্বানদের মত হলো যে তারা বলছেন, যেটা আমরা আপনাদের সামনে উপস্থিত সহিহ মুসলিমের আঠাশশো তিন নম্বর এবং মিশকাতের দুই হাজার চুয়াল্লিশ নম্বর হাদিসে যে বলা হয়েছে সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহ আহতাসিবু আলাল্লাহ আই কাফিরু সানাতাল্লাযী কাবলা ওয়া সানাতাল্লাযী বাদা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সিয়াম বলছেন, আরাফাকে বলছেন এবং দিনকে এবং স্থানকে উল্লেখ করছেন, দিন এবং আরাফার দিন, সিয়ামে ইয়াউম দিন, আরাফা আরাফার দিন। তো স্থান এবং দিনকে নির্ধারণ করছে, তারিখ নির্ধারণ করেন না, এক শ্রেণীর বিজ্ঞানের মত। তো এখানে তারিখ এবং স্থানকে যেহেতু স্থান এবং কি দিনকে নির্ধারণ করছে, সেখানে আরাফা হয় পৃথিবীতে একদিন এক জায়গায়, অন্যদিন হওয়ার কোনো সুযোগ নাই। আর আরাফা স্থানটা হয়েছে সৌদি আরবে।
এদের বলা হচ্ছে যেহেতু সৌদি আরবে একদিন হয়, আরাফা ছাড়া সৌদি আরবে বিশ্বের কোথাও নাই এবং ওই হাজী সাহেবরা একদিনই আরাফায় উপস্থিত থাকে, সেক্ষেত্রে আমরা সিয়াম পালন করব যেদিন সৌদি আরবে আরাফার ময়দানে সম্মানিত হাজী সাহেবেরা উপস্থিত থাকবে সেদিন আমরা সিয়াম পালন করব। এটাই হচ্ছে আমাদের যুক্তি যুক্ত দিয়ে ওলামারা এরা এক এক একজন আরেকজনকে খণ্ডন করেছে। তো এগুলো নিয়ে মত পক্ষে বিপক্ষে মত আছে, আমরা সেদিকে অতটা বাড়াবাড়ি না করে আমরা যদি মোটামুটি একটা জিনিস একটা হাদিসের দিকে যদি খেয়াল করি তাহলে আমাদের এই মতের পার্থক্যটা চলে যায়। সেটা হলো সহিহ সুনান আবু দাউদ চব্বিশশো আটত্রিশ যে এবং দারিমি সতেরোশো চুয়াত্তর নম্বর বলা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিলহজের মাসের দশ দিনের আমলের চাইতে অধিক পছন্দের আমল আর কোথাও কখনো নাই, কোথাও নাই, কোনো আমলে নাই। সাহাবীরা জিজ্ঞেস করলো, কলা জিহাদে ফি সাবিলিল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলা ওয়ালা জিহাদে ফি সাবিলিল্লাহ, না জিহাদে ফি সাবিলিল্লাহ নাই, তবে ওই লোকের স্বতন্ত্র যে লোক জান এবং মাল নিয়ে আল্লাহ রাস্তায় বেরিয়েছে আর কিছু নিয়ে ফিরে আসে না, তার কথা রয়েছে স্বতন্ত্র। তাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছে, কেউ যদি আল্লাহর ওয়াস্তে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একটি সিয়াম ফি সাবিলিল্লাহ রাখে, তার থেকে জাহান্নামকে সত্তর বৎসরের দূরত্ব করে, বুখারীর হাদিস, আর অন্যান্য সুনান গ্রন্থে আছে একশো বৎসরের দূরত্ব করে দেয়। তাহলে আমরা যদি এক থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম পালন করি তাহলে আমাদের এই এই দ্বন্দ্ব, এই মতানৈক্য দূর হয়ে যায় এবং আমরা অতিরিক্ত সওয়াবের ভাগী হই। আর এই দশ দিনের আমলটা কি? এই দশ দিনে বসে বসে খালি খামো না, আমল তো কিছু করতে হবে। এখানে আমলের কথা বলছি যে এই দশ দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয়, অন্য কোনো দিন আমলের সাথে তুলনাই হয় না, কোনো অন্য কোনো আমলের সাথে তুলনাই হয় না। তাহলে আমার কি করতে হবে? নফল সিয়াম পালন করতে হবে, নফল সলাত আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, জিকির করতে হবে, সাদকা করতে হবে। সাহাবে আজমাইন হাটে বাজারে মাঠে ঘাটে গিয়ে তাকবীর দিতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাহাবী আজমাইন বিনা প্রয়োজনে তাকবীর দিতেন বাজারে গিয়ে, কারণ এই তাকবীরটা, এই সুন্নতটা সমাজ থেকে ভেনিশ হয়ে গেছে। আজ আপনি যদি এখন তাকবীর দেন, অনেক হুজুররা এমনি আগ করে চাইয়ে থাকে, হুজুররা জানে যে তাকবীরে মোতলাক বলতে কিছু নাই, তাকবীর হচ্ছে আপনার মুকাইয়্যিব আছে, যেটা হলো নয় জিলহজের ফজর থেকে শুরু করে তেরোই জিলহজের আসর পর্যন্ত করতে রয়েছে তাকবীরে মুকাইয়্যিব। আর তাকবীর তাকবীরে মুতলাক হলো যেটা জিলহজের চাঁদ উঠা থেকে শুরু করে তেরো তারিখের মাগ মাগরিব পর্যন্ত বলতে হয়, সাহাবী আজম বলেছেন। সুতরাং এই তাকবীরটা সমাজ থেকে ভেনিশ হয়ে গেছে, এটাকে আমরা জীবিত করতে হবে। তো এই সুতরাং এই মন্ত মতানৈক্য থেকে আমরা যদি উঠে যেতে পারি, তাহলে আমরা যদি এক থেকে নয় তারিখ সিয়াম পালন করি, তাহলে আমরা এটা আমলের মধ্যে কাটাতে পারি, তাহলে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর ওই আমল অবস্থায় যে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ কবুল করবে। তারপরে সলাতের মধ্যে কাটাতে পারি, তারপরে যাকাত সদকার মধ্যে কাটাতে পারি, তার তাকবীরের মধ্যে কাটাতে পারি, জবানকে সবসময় যদি জিকিরের মধ্যে থাকি, তাহলে এটা মূল আমল হবো। এখন আমি যদি মনে করেন দশ দিন পারে গেলো কোনো জিকির নাই, তাকবীর নাই, এক্সট্রা কোনো কোরআন তেলাওয়াত নাই, এক্সট্রা কোনো সলাত নাই, এক্সট্রা কোনো সিয়াম নাই, তাহলে কি আমল হবে? উত্তর হবে না, হবে না। আরেকটি কথা বলতে হয়, সেটা হলো আপনার যে নাসাইয়ে তেইশশো বাহাত্তর নম্বর হাদিসে বলা হচ্ছে এক থেকে নয় তারিখ পর্যন্ত হাদিস সিয়াম পালন কথা আসছেন, কিন্তু আপনার সহিহ মুসলিমের এগারোশো ছিয়াত্তর বলা হয়েছে, সহিহ মুসলিমের আপনার সহিহ মুসলিমের এগারোশো ছিয়াত্তর নম্বর হাদিসে বলা হয়েছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক থেকে নয় তারিখ কোনো সিয়াম পালন করছে মর্মে কোনো আমার জানা নাই। তবে এই ব্যাপারে ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রেখেছেন, অন্যান্য হাদিসগুলো প্রমাণ করে, কিন্তু হয়তো বা মা আয়েশা সিদ্দিকা উম্মাহাতুল মুমিনিন এই বিষয়টা দেখেন নাই, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো সফরে থাকা অবস্থায় জিলহজের সিয়াম পালন করেছেন এক থেকে নয় তারিখ পর্যন্ত, এ দেখেন নাই। সুতরাং যেহেতু এটা একটা দলিল, আরেকটা দলিল হলো যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো এই দশ দিন আমল, অন্য কোনো আমলের তুলনাই হয় না, এত অধিক প্রিয়। তাহলে সব কিছু মিলিয়েই আমরা চেষ্টা করব এই বাকি দিনগুলো আমরা সিয়াম পালন করে এক থেকে নয় তারিখ পর্যন্ত, তাহলে কিন্তু আমরা ওই কনফিউশন দূর হয়ে যায়। তাহলে কনফিউশন দূর হয়ে যায়। যেমন আরাফাত দিন রোজা রাখা হলো, পরের দিন রোজা রাখা হলো। যেমন সৌদি আরবে যে আরাফা যেদিন সেদিনও সিয়াম পালন হলো, আর বাংলাদেশের ঈদের আগের দিন রোজা রাখা হলো। তাহলে এই কনফিউশন থেকে আমরা দূর হয়ে গেলাম এবং কি আমরা মোটামুটি এবাদত করলাম, এবং আল্লাহ যদি খালাসভাবে রাখতে পারি তাহলে আল্লাহ পাক আমার আমার থেকে জাহান্নামকে দূরত্ব করে সত্তর বছর। তাহলে সব কিছু মিলিয়ে আমরা সর্বাত্মক চেষ্টা করব এই আমলগুলো করার জন্য, এবং আমরা এই কনফিউশন থেকে যাতে উঠতে পারি। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক।